হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা টিপস নিয়ে এসেছি। তো সেলাই কাজে এই টিপসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো ভাবলাম তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। তো দেখো, এই যে মানে লাইলিন দেওয়া যে ব্লাউজগুলো হয়, তো এই পিঠের পট্টিটা তোমরা কিভাবে জুড়বে? পিঠের পট্টিটা কিন্তু মানে তোমাদেরকে আর কাটার কোনো দরকারই নেই এক্সট্রার কোনো পট্টি। এই যে লাইলিনটা ভিতরে আছে না, এই লাইলিনটা আগে আমি উপরে রাখবো। তো উপরে রেখে কিন্তু আমি একটা সোজা চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা দেওয়ার পরে আমি ছোট ছোট করে কাট লাগাবো। কাট লাগানোর পরে আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্যে দেখো মানে চেপে চেপে দেখো ভিতরের দিকে লাইলিনটা দিয়ে দিচ্ছি, তাহলে সোজা কাপড়টা উপরে থেকেই গেল। তো এইভাবে আমি পট্টিটা একসাথেই জুড়ে নেব। দিয়ে এবার একটা ছোট করে যে সেলাইটা হয় সেই সেলাইটা দিয়ে দেবে, এই চারিকোল দিয়ে একটা সেলাই দিয়ে দেবে, তাহলে কিন্তু কাপড়টা এইভাবেই থেকে যাবে, আর আমাদের এক্সট্রার কোনো ডবল পট্টি জুড়তে হবে না। তো এইভাবে করে তোমরা পিঠের পট্টিটা জুড়ে নেবে। এবার হাতের পট্টিটা আমি জোড়াটা দেখাচ্ছি। তো হাতের ভিতরে আমি লাইলন দেবো, তো লাইলিনটা আমি উপরে সোজা কাপড়ে রাখবো। তো সোজা কাপড়ে রেখে দেখো একটা সেলাইটা করে নিচ্ছি। তো করে নেওয়ার পর দেখো এইভাবে কিন্তু এবার কোনো কাট লাগানোর দরকার নেই, এই লাইলিনটা কিন্তু ভিতরের দিকে চলে যাবে। তো ভিতরের দিকে চলে গেলে মেন ফেব্রিক আমার উপরে থেকেই গেল। তো এইভাবে আবার হাত দিয়ে সুন্দর করে আমি এটাকে সেট করে নেব। নেওয়ার পরে কিন্তু আমি ছোট করে সরু যে সেলাইটা হয় সেই সেলাইটা একটা দিয়ে দেব। তো এইভাবে করে আমি করে নেব, তোমরাও এভাবে করে নেবে। তো দেখবে খুবই সহজ নিয়মে হয়ে যাবে, কোনো পট্টি এক্সট্রাভাবে কাটার দরকার নেই। একবারে লাইলিনের সাথেই পট্টিটা মুড়ে দেবে ভিতরের দিকে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এটা অনেক কম সময়ে সহজ উপায়ে হয়ে যাবে। তো আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।